ভাই, বাচ্চাদের একদম 2024-এর একদম লেটেস্ট কালেকশন BMW কার। দেখেন, বাচ্চা যত জোরে ফেলুক ভাঙতে পারবে না। এখানে আবার স্পোর্টস এর একটা লুক আছে, দেখেন অসাধারণ একটা গাড়ি। সামনের লুকটা দেখেন, লাইটিংটা দেখেন, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। বড় গাড়ির যে কালার হয় সেম কালার। গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। বাচ্চা যত আস্তে আস্তে করে ভাঙতে পারবে না, অনেক হেভি গাড়ি। আবার ঢাকনাগুলা লাগবে, চাইলে আবার ঢাকনা খুলতে পারবেন। লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। বাচ্চা একদম ছোট হলে রিমোট দিয়ে চালাবে, বাচ্চা বড় হলে এসকেলেটর আছে, এসকেলেটর চালাতে পারবে। 1 বছর থেকে 10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এই গাড়িটা আপনার 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা চাইলে আপনার কুরিয়ার নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিই আমরা। আগে জাস্ট 2000 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা রিসিভ করার পরে দিবেন। আর এটার উপর চলতেছে একটা ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 22,500 টাকা। একদম পাইকারি দাম মাত্র 22,500। দেখেন কত চমৎকার গাড়ি, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 2 বছর বয়স থেকে একবার 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। বাচ্চা যদি না বুঝে রিমোটে চালাবে, বাচ্চা বড় হয়ে গেলে এসকেলেটরে চালাবে। খুবই চমৎকার গাড়ি। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা।